হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চন্দনা স্টুডিও চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই বলি বন্ধুরা, ফার্স্ট টাইম আজকে আমি এই জামাটা পরেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। খারাপ লাগলেও বলবে আর ভালো লাগলেও বলবে। তারপর দেখতে দেখতে আমরা চলে গিয়েছি কোথায় বলো তো, মাজদিয়া। আর মাজদিয়া মানেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা। আর দেখতে দেখতে দোকানটায় চলে এসেছি, এসে দেখি বোন দুটো এই দোকানে নেই, আর পাশে আরেকটা দোকান করেছে, আর সেই দোকানেই চলে যাচ্ছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি এখন দুই বোনের বিরিয়ানি দোকানে। আর আগে গিয়েছিলাম, প্রথম ওই দোকানটা গিয়েছিলাম, ওই দোকানে গিয়ে দেখি বুনু মানে বুনুটার মা আছে, মাই হবে হয়তো। আর তারপরে জিজ্ঞাসা করলাম যে ওরা আজকে দোকান নেই, তা বললো আছে, ওরা নতুন আরেকটা দোকান করেছে এই পাশেই, তার দুটো তিনটে দোকান করে। তো চলে এসেছি এই দোকানে, তাও ছোটো বোনটা নেই, বড় দিদিটা আছে। চলো বন্ধুরা।
এবার বোনটার সাথে অনেক কথাবার্তা বলার পর তারপরে মামি দুটো ভিডিও শ্যুট করলো, আমি দুটো ভিডিও শ্যুট করে নিয়েছি। তারপর এবার খেতে বসে গেছি দেখতে দেখতে। আর এখানে সবার জন্য খাবারটাও দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে বাসন্তী পোলাও। আর আজকে আমি ফার্স্ট টাইম এই বাসন্তী পোলাওটা খাবো, এর আগে কিন্তু কখনোই আমার খাওয়া হয়নি। আর এখানে খেতেও বসে গেছি, আর খাবারটা খেতে আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে। তারপর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু তত একটা একদমই লোকজন ছিল না। তারপর দেখছি আস্তে আস্তে বেশ ভালোই লোকজন হয়ে গেল। আর এই যে এই দাদাভাইটা এসেছিলো, এসে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করছিল যে তোমরা যখন ভিডিও ভাইরাল হয়েছিল না তখন ক প্লেট মানে ক হাঁড়ি করে বিরিয়ানি সেল হতো, আর এখন ক হাঁড়ি করে হয়, সে কিছুই জিজ্ঞাসা করছিল। তা বুনুটা বললো প্রথমে যখন আমাদের মানে ভিডিও ভাইরাল হয়েছিল না তখন দু থেকে তিন হাঁড়ি মানে বিরিয়ানিটা সেল হতো, আর এখন সতেরো থেকে আঠারো হাঁড়ি বিরিয়ানি সেল হয়। তারপরে এই যে দাদাভাইটা আমার কাছে যে মাইক্রোফোনটা দিয়ে দিল, যে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করছিল, আর সেগুলোই আমি উত্তর দিচ্ছিলাম যে তোমাদের খেতে কেমন লেগেছো, এর আগে এর আগে কি কখনোই এসেছো, এসব কিছু জিজ্ঞাসাবাদ করছিল, তার উত্তর আমি দিচ্ছিলাম। আর কিন্তু আমার এগুলো ফার্স্ট টাইম আজকে আমি হাতে নিয়েছি, তা আমার একটু ভয়ে ভয়েও লাগছিলো। তারপরে যে বাবুর জন্য বিরিয়ানি নেওয়ার জন্য মানে একটু লেট করছিলাম, তা বিরিয়ানিটা শেষ হয়ে গিয়েছিলো। তারপর দাদা এই ভাইটা যা কিছু জিজ্ঞাসা করলো তার উত্তর মানে দেওয়ার পরে আমরা ভাবলাম তাড়াতাড়ি চলে যাব। তা ওনারা আমি প্রথমে মানে এটা নিতে চাইনি, তারপর জোর করে দিল। তার কাছে নিয়ে যে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে বাবুর জন্য যে বিরিয়ানি নিতে চাইলাম তা হলো না, সে বিরিয়ানিটা শেষ হয়ে গিয়ে।